ফুটন্ত গরম তেলের মধ্যে কখনো আঙ্গুর দিয়ে এইভাবে দেখেছো? তোমরা সবাই চমকে যাবে, কারণ আজকের আমি যে রেসিপিটা বানাবো সেটা অনেক বড় বড় রেস্টুরেন্টে আমরা অনেক দাম দিয়ে কিনে খাই। আর একবার তোমরা যদি আজকের রেসিপিটা দেখো তাহলে চমকেই উঠবে যে ফুটন্ত গরম তেলের মধ্যে আঙ্গুর দিয়ে যে এত সুন্দর কম খরচে কম সময়ে মজাদার একটা রেসিপি হয়। তো চলো দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আঙ্গুরের একটা রেসিপি। এই আঙ্গুর দিয়ে তোমরা কিন্তু বিভিন্ন রকম রেসিপি খেয়েছো, আঙ্গুরের চাটনি থেকে, আচার থেকে, তো কিশমিশ থেকে অনেক রকমের রেসিপি খেয়েছো। কিন্তু আজকে সম্পূর্ণ একটা আলাদা রকমের রেসিপি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। ফুটন্ত তেলের মধ্যে আঙ্গুর দিয়ে কখনো দেখেছো? তো আজকের কিন্তু সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। ফুটন্ত তেলের মধ্যে আঙ্গুর দিয়ে যে ইউনিক রেসিপিটা আমরা আজকে তৈরি করব, সেটা কিন্তু বড় বড় রেস্টুরেন্টে আমরা কিন্তু অনেক দাম দিয়ে এই রেসিপিটা খেয়ে থাকি। তো চলো পুরো ভিডিওর সঙ্গে থাকো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। প্রথমেই আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে যেহেতু তোমাদেরকে বলছি যে ফুটন্ত তেলের মধ্যে আঙ্গুর দেব, তার জন্য কড়াইতে প্রথমেই দিয়ে দেব তেল। এরপর দিয়ে দেব তেলের মধ্যে আঙ্গুর। আঙ্গুরটা দেওয়ার পর কিন্তু হালকা আঁচেই আমরা নাড়াচাড়া করে নেব। আঙ্গুরটার একটা কালার যাতে পরিবর্তন হয়ে আসে সেই পর্যন্ত আমরা কিন্তু রান্না করে নেব। হালকা বলতে একেবারে হালকা নয়, মিডিয়াম আঁচেই এটাকে রান্না করব এই ফুটন্ত তেলের মধ্যে। তো এইভাবে কিন্তু অনবরত নাড়াচাড়া করে নিতে হবে আঙুরগুলো। আমার হাত দিয়ে সুবিধা হলো, এই জন্য আমি হাত দিয়েই কাজটা করলাম, কিন্তু তোমরা করতে যাবে না, তেল ছিটকাতে পারে। তো এইদিকে একটা পাত্রতে কিন্তু আমি এইরকম ঠান্ডা জল নিয়ে নিচ্ছি। এখন আমার এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে। আর এটা এরকম নিয়ে এসে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। এটাও আমার হয়ে গেছে, এটাও ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। এইভাবে ঠান্ডা জলের মধ্যেই কিন্তু দিয়ে দিতে হবে।
আর এইদিকে কয়েকটা তেলের মধ্যে আছে, এইগুলো একটু তুলে নেব। আঙ্গুরের কিন্তু কালারটা পরিবর্তন হলে আঙ্গুরটা কিন্তু এইভাবে তুলে সঙ্গে সঙ্গে আমরা ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। তো আঙ্গুরগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। একবার আমি জলটা পরিবর্তন করে নিয়েছি, আবারও ঠান্ডা জল ঢেলে দিয়েছি। আর এই রকম দেখো একটা মিক্সি আমি নিয়ে নিয়েছি। আঙ্গুরগুলো সবগুলো এইরকম করে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে আমি মিক্সির মধ্যে নিয়ে নেব। এইভাবে আঙ্গুরগুলো সবগুলো কিন্তু আমি ছাড়িয়ে নেব। তো আঙ্গুরগুলো আমি খুব ভালোভাবেই কিন্তু ছাড়িয়ে নিয়েছি এইগুলো। আর এখন আমি এখানে দিয়ে দেব কিছু কাঠবাদাম, এখানে আমি দিয়ে দেব কিছুটা কাজু বাদাম, আর এখানে দিয়ে দেব হাফ কাপ মতো দুধ। এখন আমি এটাকে মিক্সিতে খুব ভালোভাবেই আমি পেস্ট করে নেব।
এখন যে কড়াইতে তেলটা ছিল সেটা এখন নামিয়ে নিয়েছি।
আর মিক্সিতে দেখো ঠিক আমি কতটা মিহি করে পেস্ট করে নিয়েছি। তোমাদের হয়তো মনে হতে পারে এখানে আমি দই তৈরি করেছি, কিন্তু না বন্ধুরা, এখানে কিন্তু একটা খুব দামি একটা জিনিস আমরা তৈরি করতে চলেছি। তো পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে এটা কি তৈরি করছি। তো কড়াইয়ের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি ঘি। তো ঘিয়ের মধ্যে আমি কিন্তু 1 টেবিল চামচ এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখানে কিন্তু চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনিটা মিশে যায় ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এখানে চিনিটা কিন্তু অবশ্যই ঘিয়ের মধ্যে মিলিয়ে নিতে হবে। তো চিনিটা কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। এই অবস্থায় আমাদের কিন্তু এখানে দিয়ে দিতে হবে 1 বাটি পরিমাণ সুজি। তো সুজিটা কিন্তু চিনি মিলে যাওয়ার পর দিতেই হবে। অবশ্যই বন্ধুরা, চিনিটা খুব ভালো করে মিলিয়ে নেওয়ার পর তারপর কিন্তু সুজিটাকে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এখানে কিন্তু ভেজে নিতে হবে এই ঘিয়ের মধ্যে। এখন কিন্তু আঁচটাকে একেবারে হালকা রেখে খুব ভালো করে সুজিটাকে ভেজে নিতে হবে, যাতে এখান থেকে সুজির কাঁচা গন্ধটা চলে যায়।
সুজিটাকে কিন্তু অবশ্যই খুব ভালো করে ভেজে নেবে। আর এখানে আবারও তোমাদেরকে বলে দিচ্ছি যে এখানে চিনিটাকে খুব ভালোভাবে প্রথমে ঘিয়ের মধ্যে মিশিয়ে নিতে হবে, তারপর কিন্তু সুজিটাকে দিতে হবে। তো চিনিটা যখন ঘিয়ের মধ্যে দেব এইভাবে কিন্তু লালচে চলে আসবে, লালচে কালার চলে এলেই সুজিটা দেব। আর সুজিটাও ভাজতে ভাজতে এরকম একটা লালচে কালার চলে আসবে। এখন কিন্তু সুজিটাকে বেশ কিছু সময় ধরে আমি হালকা আঁচে ভেজে নিয়েছি। এখন কিন্তু সুজির যে কাঁচা গন্ধটা ছিল সেটা কিন্তু চলে গেছে। তো বন্ধুরা, এখন কিন্তু তোমরা বুঝতেই পারছো যে আমি ঠিক কি তৈরি করব। হ্যাঁ বন্ধুরা, আমি এখন মিষ্টি বানাবো। এই মিষ্টিটা যে বানাবো এটা কিন্তু বড় বড় রেস্টুরেন্টে আমরা অনেক দাম দিয়ে কিনে খাই। এখন খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটা কিন্তু দিয়ে দেব। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। তো বন্ধুরা, এইভাবে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে করতে আমরা যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম আঙুরের, সেই মিশ্রণের মধ্যে যে জলটা ছিল সেটা কিন্তু পরে পরে সুজি এইভাবে টেনে নেবে। তো এইভাবে কিন্তু অনবরত আমাদেরকে নাড়াচাড়া করে নিতে হবে। তো এই মিষ্টিটা তৈরি করতে কিন্তু অনেকটা ঝামেলারও প্রয়োজন হয় না, আর অনেক বেশি সময়ও লাগে না, আর অনেক দামি দামি উপকরণও লাগে না। যেগুলো সচরাচর কিন্তু এই কম বেশি জিনিসগুলো আমাদের হাতের কাছে থাকে, সেগুলো দিয়েই কিন্তু এই দামি মিষ্টিটা আমরা তৈরি করে নিতে পারবো। তো এখন এইভাবে অনবরত কিন্তু অবশ্যই নাড়াচাড়া করতে হবে, আর এইভাবে নাড়াচাড়া করতে করতেই কিন্তু এইরকম প্যান ছেড়ে চলে আসবে। তো এখন একেবারে প্যান ছেড়ে চলে আসছে, আর একটা ডোর শেপ হয়ে যাচ্ছে, একেবারে প্যান ছেড়েই চলে আসছে। খুব সুন্দরভাবে দেখো একটা ডো তৈরি হয়ে গেছে। এখন কিন্তু আমার এই সুজির মিশ্রণটা একেবারেই রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। এখন আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে আবারও আমি ঘি লাগিয়ে নেব। তো খুব ভালো করেই কিন্তু ঘিটা নিতে হবে, না হলে কিন্তু মিষ্টিটা আমরা এখান থেকে তুলতে পারবো না খুব ভালোভাবে। এই কারণে এখানে ঘিটা খুব ভালো করেই লাগিয়ে নেব।
তো এখন ঘিটা খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন যে সুজির মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটা এখন এখানে নিয়ে নেব। নিয়ে কিন্তু এইভাবে একটা সুন্দর করে শেপ দিয়ে দেব। তো তোমরা কিন্তু তোমাদের মনোমতো করে এখানে শেপ দিতে পারো, কোনো অসুবিধে নেই। তো এখন কিন্তু আমি এইভাবে একটা শেপ দিয়ে দিয়েছি।
তো এইভাবে সুন্দর একটা শেপ দিয়ে দিয়েছি। এখন আমি ঠান্ডা করার জন্য নর্মাল ফ্রিজের মধ্যে ভরে দেব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ফিরে আসবো। আর বন্ধুরা, এই দামি মিষ্টিটা কিন্তু সত্যি বলতে বড় বড় রেস্টুরেন্টেই ব্যবহার করা হয়ে থাকে আর অনেক দাম দিয়েই কিনতে হয়। সেটা কিন্তু এই অল্প উপকরণে আর সামান্য হাতের কাছে আমাদের যেই উপকরণগুলো থাকে সেগুলো দিয়েই কিন্তু এই টেস্টি মিষ্টিটা কিন্তু তৈরি করে নেব। তো এখন ফ্রিজ থেকে বের করে তোমাদেরকে দেখাবো এর ঠিক কীরকম মিষ্টিটা আমি তৈরি করতে পেরেছি। তো 1 ঘন্টা পর আবারও তোমাদের সামনে ফিরে আসছি।
এখন আমি 1 ঘন্টা পর ফ্রিজ থেকে এটা বের করে নিয়ে চলে এসেছি। আর দেখো কতটা শক্ত হয়ে গেছে, হাতে কিন্তু একদমই লাগছে না আর অনেকটাই শক্ত হয়ে গেছে। এখন আমি এটাকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর কতটা শক্ত হয়েছে বুঝতে পারছো, যেহেতু ছুরি দিয়ে কাটছি আর কোনো রকম ভাঙছেই না। আমি এগুলোকে ডায়মন্ড শেপ করে কেটে নিচ্ছি, তোমরা চাইলে যে কোনো শেপে এটাকে কেটে নিতে পারো। এইভাবেই আমি প্রথমে কেটে নিয়ে আবারও এই সাইড দিয়ে কেটে নিচ্ছি। তো এই মিষ্টিগুলো সচরাচর অনেক বড় বড় রেস্টুরেন্টে খাওয়ার পর দেয়া হয় মিষ্টান্ন হিসেবে। আর দেখো অনেকটাই শক্ত হয়ে গেছে আর শেপটাও খুব সুন্দরভাবে দেয়া হয়েছে। আর কতটা নরম হয়েছে, একদমই মুখে দেওয়ার পর এগুলো গলে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নেব। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সবার পরিবারকে নিয়ে ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।